আসলে আলহামদুলিল্লাহ আমার ইয়ে বৈধ হয়েছে। আড়াই হাজারের বাসীকে যদি আপনারা বলেন আমি কি মেসেজ দিব, আসলে দেখেন বিগত সবচেয়ে ক্রাইসিসের সতেরোটা বছর আমি আড়াই হাজার বাসীর সাথেই ছিলাম, তাদের পাশেই ছিলাম, তাদের পাশে থেকেছি, তাদের ভালো মন্দ পাশে থাকার চেষ্টা করেছি, জেল খেটেছি, মামলা খেয়েছি, হ্যারাসমেন্ট হয়েছে। এবং আপনারা মিডিয়া ব্যক্তিত্ব যারা আছেন আপনারাও দেখেছেন কি পরিমাণ হ্যারাসমেন্ট হয়েছে। এবং আপনারা অনেক সময় সেই চোদ্দ পনেরোর টাইমে যদি আপনারা দেখেন, আমি তখন যুবদল আন্তর্জাতিক সম্পাদক ছিলাম, আপনার আড়াই আড়াই হাজারে কিন্তু আপনার মিডিয়া ব্যক্তিত্বরা যেতেও অনেক সময় প্রবলেম ফেস করেছেন, আপনাদের ক্যামেরা ভেঙেছে, আপনাদের উপরও হামলা করেছে, এরকম ঘটনা আড়াই হাজারে ঘটেছে। তো যাই হোক, তার মধ্যেও আমরা ছিলাম, আমি আড়াই হাজারের বাসীর সাথেই ছিলাম, পাশেই ছিলাম, পাশেই আছি, পাশেই থাকবো ইনশাল্লাহ। এবং একটি সুন্দর সুশৃঙ্খল, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত এবং মাদক মুক্ত একটি সমৃদ্ধশীল আড়াই হাজার গড়ে তোলার জন্য যা যা করা দরকার, আড়াই হাজারের মানুষজন, আড়াই হাজারের জনগণ যে স্বপ্নের সুন্দর আড়াই হাজার চিন্তা করছেন, ভাবছেন, আমাদের নেতা জননেতা তারেক রহমান যে আগামীর স্বপ্নের বাংলাদেশ গড়তে চান একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে, আমি নজরুল ইসলাম আজাদ আড়াই হাজার বাসীর স্বপ্নকে বাস্তবায়নের জন্য আমার নেতা, আমার অভিভাবক জননেতা তারেক রহমানের সেই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে স্বপ্নের সুন্দর বাংলাদেশের সাথে স্বপ্নের আড়াই হাজার গড়ে তুলব ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ভাই, কতটুকু আশাবাদী?
আমি মনে করি যে জনগণ আমার সাথে আছে, তারা অতীতেও ছিল, কিন্তু তাদের ভোট দেওয়ার মতো অবস্থাটা ছিল না, কারণ ভোট তো রাত্রে হয়ে গিয়েছে, আমি আঠারোতে ইলেকশন করেছি। তো আসলে যেহেতু দেশে ভোট দেওয়ার মতো পরিবেশ হয়েছে, দেশে যদি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় ইনশাল্লাহ, আমি শতভাগ নিশ্চিত আমি বিপুল ভোটে জয়যুক্ত হব। এবং এটা ঢাকা বিভাগের মধ্যে তথা বাংলাদেশের মধ্যে আড়াই হাজারে ধানের শীষ রেকর্ড সংখ্যক ভোটে জয়যুক্ত হবে।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ, thank you.
Thank you, thank you all, thank you.
আছেন? তার বিরুদ্ধে কি কোনো অভিযোগ আছে? কারো কোনো অভিযোগ আছে নজরুল ইসলাম আজাদের বিরুদ্ধে?
আবার মাইক অন করা, আপনার কোনো বক্তব্য আছে?
নাই।
মাইক অন করা।
আমাদের
আমার তো অনেকগুলো মামলা প্রত্যাহার হয়েছে, আর যাবে না।
আমরা ওনার নথি যাচাই বাছাই করেছি, তেরো ধারা অনুযায়ী যথাযথভাবে দখল করা দাখিল করা হয়েছে, তার কারণে
আলহামদুলিল্লাহ। হচ্ছে সর্বশেষ করবর্ষে যেটা রিটার্ন দাখিল করবেন সেটা ওইটা ফাইনাল। পরবর্তীতে যদি।